এ ভাই কত নিল? এক লক্ষ সাতাশ হাজার। ও সাতাত্তর হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটি কোরবানির গরু। ভাই কোথায় যাচ্ছেন? কোথায় যাবেন? হ্যাঁ, আপনার বাসা কোথায়? বাউসী মধ্যপাড়া। অনেক সুন্দর একটি কোরবানির গরু দেখতে পাচ্ছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিশাল বড় একটি গরু। দাদু কত নিচে? এ দাদু কত নিচে? এ দেখতে পাচ্ছেন গরুটি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি গরু। ভাই কত নিচে? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ, কোরবানির জন্য।
হ্যাঁ, কোরবানির জন্য।
কোথায় যাইতেছেন?
আমনোর বাজার, ভুইরের বাড়ি,
রামনগর বাজার, ভুইয়ার বাড়ি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বড় একটি গরু। কত নিচে ভাই?
না, এটা বিক্রি করি না,
বিক্রি করেন নাই। আমরা এদিকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি গরু, কোরবানি গরু। দাদু কত নিল? কত নিচে? এক লাখ বারো হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কোরবানি গরু। দাদু কত নিল? একশো ষাট হাজার টাকা। এটা এটা কত? নব্বই হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কোরবানি পশু দেখতে পাচ্ছেন, কোরবানি গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ দাদু কত নিল? ছয়চল্লিশ হাজার। ছয়চল্লিশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কোরবানির গরু। এ দাদু কত নিল? পঁচল্লিশ হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। এ বড় ভাই কত নিল? কত? এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। কোথায় যাচ্ছে ভাই? কোথায় যাবেন? কোথায় যাবেন? বড় বাড়িয়া। অনেক সুন্দর একটি কোরবানির পশু দেখতে পাচ্ছেন। দাদু কত নিল? বাহাত্তর হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কোরবানির গরু দেখতে পাচ্ছেন, বাহাত্তর হাজার টাকা মাত্র। দাদু কত নিল? কত নিছে? বিয়াল্লিশ হাজার টাকা। ভাইয়া কত নিছে? বাষট্টি হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কোরবানির গরু দেখতে পাচ্ছেন। দাদু কত নিল? কত নিল? আটান্ন হাজার। মাশাআল্লাহ। আপনারটা কত নিছে দাদু? বান্ন হাজার পাঁচশো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কোরবানির গরু।